আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ বলছেন অচিরেই জানবে। কাল্লা সায়ালামুন, সা ব্যবহৃত হয় খুব নিকটতম সময়ের জন্য, অবশ্যই জানবে মানুষ, ঠিক না বেঠিক? যেমন আমরা এখন কি জানি? আমরা জানি একটা সুনামিতে লক্ষ লক্ষ মানুষ বিদায় হয়, ঠিক না বেঠিক? আমেরিকাতে কিছু বিপদ দেখা দিয়েছে নতুন করে, এক এক জায়গায় মাটি সুড়ঙ্গ হয়ে যাচ্ছে। টেক্সাসে এক লোক রাতে ঘুমিয়ে আছে, তার ঘরের নিচ থেকে প্রায় আধা মাইল গর্ত হয়ে খাটটা সহ ভিতরে চলে গেছে। ডিসিপিয়ার, লোকটা কোথায় গেছে কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। যে কোনো মুহূর্তে পৃথিবীকে ভূমিকম্প দিয়ে তলিয়ে দিতে পারেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে দুইটা বড় বড় মহাদেশ সাগরের সাগর হয়ে যাবে। খাসফুন ফিল মাগরিব, খাসফুন ফিল মাশরিক। পূর্ব দিকে একটা মহাদেশ পুরাপুরি সাগরের তলে চলে যাবে, যেমন আটলান্টিক মহাসাগর, এটা ছিল আটলান্টাস মহাদেশ, এক রাতের ব্যবধানে এটা আটলান্টিক মহাসাগর হয়ে গেছে। যেই হারে জাপানে ভূমিকম্প হচ্ছে, যে কোনো সময় জাপান সাগরের তলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন না কেন? আবার বাংলাদেশকে সবাই ভয় করছে। আমেরিকা আজ থেকে বিশ বছর আগে বলছে আগামী বিশ বছরের মাথায় বাংলাদেশের নামে কোনো দেশ থাকবে না, শুধু থাকবে পানি আর পানি। কিন্তু বাংলাদেশে যে এত সেজদা দেওয়া লোক আছে, ওটা ওদের খবর নাই। যখনই মানুষ সেজদা দেয় এই মাটি তার হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যত জায়গায় সেজদা পড়বে কিয়ামতের ময়দানে এই সব জায়গা আল্লাহর দরবারে তার জন্য সুপারিশ করবে। ভূমিকম্প আমাদের এখানে তুফান উঠে আমাদের সাগরে, আমাদের বঙ্গোপসাগর খুব পাগলা সাগর, দুইটা সাগর খুব পাগলা, একটা হলো আটলান্টিক আর একটা হলো বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরে তুফান উঠে, সেই তুফান চলে যায় ইন্ডিয়ার দিকে, সেই তুফান চলে যায় শ্রীলঙ্কা। আমি দিল্লি এয়ারপোর্টে হাঁটছি, তো একজন ঠাকুর আমাকে দেখে বললেন নমস্তে। নমস্তে মানে হলো আমার ঠ্যাং তোমার মাথায়। কি কথা, নমস্কার, এটা মুসলমান বলতে পারে না। আমি বললাম ঠিক আছে গুরুজি, ক্যা হাল হ্যায়, ঠিক আছে।
ভাই आप कहां से? ऐसे मैं तो বাংলা মুলুক से। আপনার বাড়ি কোথায়? আমি বললাম বাংলাদেশ। कि मेरा पास एक सवाल है। क्या सवाल भाई? अरे तूफान तो आगाज होता है आपकी बाहर में, लेकिन आ जाता है यहां, क्या करते हैं आप लोग? कोई তুফান উঠে বঙ্গোপসাগরে, আসে আমাদের উড়িষ্যাতে এসে ধাক্কা দেয়, ব্যাপারটা কি? আল্লাহ ব্যাপারটা আর কিছুই না। যখনই আমাদের কক্সবাজারের আশেপাশের লোকেরা তুফান দেখে, হিন্দু বৌদ্ধ সব একসাথে হয়ে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই তুফান ঘুরে চলে যায় আরেকদিকে, ঠিক না ঠিক? আমি নিজে দেখেছি, কক্সবাজারে গেছি ছয় নাম্বার সিগন্যাল। আমি বার্মিজ দোকানে ঢুকে কিছু জিনিসপত্র দেখছিলাম, হঠাৎ করে বার্মিজ না আমারে বলতেছে এরকম করতেছে। আমি বললাম ঠিক আছে, আমি যত এমনি করি ওরা তত এমনি সেজদা দেয়। আরে ওকে ক্যা কোন একটু আল্লাহরে বললাম তুফান আইয়ে দেয়। তুফান আসলে যে আল্লাহকে ডাকতে হবে এটা হিন্দুরাও জানে। তুফান আসার সময় যদি ওরা কয় সরস্বতী সরস্বতী, তুফানে আরো ভালো করে দিবে। এই জন্য ওরা ওদের মূর্তিদেরকে ডাকে না। যখনই তুফানে পড়ে কারে ডাকে? কারে? আল্লাহকে ডাকে। বৌদ্ধরা এসে বলছে আমাদের ঈশ্বরে কিছু করতে পারবে না, আপনাদের আল্লাহকে ডাকেন। আমি বললাম আল্লাহকে ডাকলে তোমরা কি করবা? কয় আর আল্লাহরে বলাই। শরীয়তপুর থেকে যাচ্ছি ঢাকা, তুফান উঠলো, অনেক হিন্দু ভাই বোন এসে বলছে হুজুর আমাদের ভগবানে কিছু করতে পারবে না, আপনি একটু আজান দেন। আমি বললাম আমি আজান দিলে তোমরা কি করবা? কয় আমরাও আল্লাহরে বলাবো। আল্লাহ তোমরা একটু বলাও, আমি একটু শুনি যে যেমনি পারছে আল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ডাকছে। যখনই আজান হলো, যত বড় মহাবিপদ হোক আজান দিবেন, বিপদকে ঠেকিয়ে দিবেন কে? কে দিবেন? আপনার ঘরে জিন পড়েছে, হুজুরের কাছে আল্লাহর কাছে দৌড়ানোর দরকার নাই, আজান দেন, জিনের বাপের ক্ষমতা নাই আপনার ঘরে টিকে থাকে। আজান দেন, নামাজে দাঁড়ান, আপনাকে হেফাজত করে দিবেন কে? সেজন্য আল্লাহ জাল্লা শাহরুহু বলছেন এই যে কিয়ামতের দিন আসবে, সেই দিন আল্লাহ ছাড়া বাঁচার কোনো উপায়। আলাম নাজআলিল আরদা মিহাদা, কেন বিশ্বাস করো না? জমিনটাকে কি আমি বিছনা বানাই নেই? অন্য জায়গায় বলেছেন ফেরাশা, ফেরাশ বানিয়েছেন। কেন বিছনা বানিয়েছেন? বললেন মেহাদ, বললেন কোল বানালেন। কেন কোল বানালেন? এই যে কোলে যেভাবে মানুষ বসে থাকে আপনারা সেইভাবে বসে আছেন, ঠিক না বেঠিক?
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।